আসসালামু আলাইকুম, The Law of bd-তে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব যে ফ্ল্যাট কেনার আগে যেসব জিনিস আপনাকে দেখে নিতে হবে এবং যেই যেই সতর্কতা অবলম্বন করতে হবে সেই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। তার আগে একটি রিকোয়েস্ট করব, যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আমাদের সাথে রয়েছেন প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমরা মূল যে বিষয় রয়েছে সেই বিষয়ে ফিরে যাই। বর্তমান সময়ে জমি কিনে বাড়ি করা অনেক কঠিন হয়ে পড়েছে। আপনার চাহিদা মতো জমি কিনতে চাচ্ছেন কিন্তু পাচ্ছেন না। অনেকে নিজের পছন্দ মতো একটি ফ্ল্যাট বা প্লট কিনতে চান। আপনার এই স্বপ্নকে সত্যায়িত করতে অনেকে আবাসন প্রতিষ্ঠান অ্যাপার্টমেন্ট তৈরি করে সেগুলো বিজ্ঞাপন নিয়ে আপনার কাছে হাজির হয়। তাই অনেকেই জমি কেনার বাড়ির ঝামেলা না গিয়ে আবাসন প্রতিষ্ঠান থেকে ফ্ল্যাট বা প্লট কিনতে চান। তো এখন আবাসন প্রতিষ্ঠান বা প্রপার্টি কোম্পানিগুলো থেকে জমি দেওয়া বা প্লট কেনার আগে আপনাকে বেশ কিছু জিনিস যাচাই বাছাই করে নেওয়া প্রয়োজন। তা না হলে আপনাকে ঝামেলায় পড়তে হবে, আপনার যে কষ্টের অর্জিত টাকা রয়েছে সেটি নষ্ট হওয়ারও সম্ভাবনা থাকবে। তবে এই আবাসন প্রতিষ্ঠান বা ডেভেলপার কোম্পানিগুলোর কাছ থেকে ফ্ল্যাট কেনার আগে আপনি ডকুমেন্ট যাচাই করে নেওয়া প্রয়োজন, বিশেষ করে চুক্তিপত্রে কোন বিষয়গুলো গুরুত্ব দিতে হবে, এছাড়াও কোথায় কোথায় সতর্কতা অবলম্বন করতে হবে এবং কোম্পানি সম্পর্কে আপনাকে খোঁজ নিতে হবে। ফ্ল্যাট কেনার আগে ডকুমেন্ট যাচাইয়ের সময় ডেভেলপার কোম্পানি সম্পর্কে আপনাকে এক্ষেত্রে ভালোভাবে খোঁজ নিতে হবে। রিয়েল এস্টেট আইন অনুযায়ী একজন ক্রেতা সম্পূর্ণ অর্থ পরিশোধের 3 মাসের মধ্যে আবাসন নির্মাতা যিনি রয়েছেন ফ্ল্যাটের দখল হস্তান্তর এবং দখল সম্পাদন এবং নিবন্ধনের যে যাবতীয় যে কাজ রয়েছে সম্পাদন করে দিতে তিনি কিন্তু বাধ্য। এই হস্তান্তরের সময় ফ্ল্যাটের আয়তন যদি কম বেশি হয় তাহলে তার দাম ও চুক্তি অনুযায়ী সমন্বয় করে নিতে হবে। এছাড়া যদি ডেভেলপার কোম্পানি নির্দিষ্ট সময় ফ্ল্যাট হস্তান্তর করতে ব্যর্থ হয় তাহলে চুক্তিতে নির্ধারিত ক্ষতিপূরণের অর্থ ক্রেতা হিসাবে আপনি কিন্তু দাবি করতে পারেন। এখন চুক্তি করার সময় এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো উল্লেখ আছে কিনা এবং আপনার স্বার্থ তাতে সংরক্ষিত হচ্ছে কিনা, এই সব কিছু আপনি ভালো করে দেখে নেবেন। সব কিছু চুক্তিপত্রে ঠিকঠাকভাবে উল্লেখ থাকার পরও বারবার চুক্তিপত্রটি পড়ে দেখুন কোথাও কোনো ফাঁক থেকে গেল কিনা। অনেক সময় চুক্তিপত্রের এমন কিছু সত্য লেখা থাকে যা ঠিকভাবে দেখে না নিলে পরবর্তীতে ঝামেলা হতে পারে, যা আপনি আইনিভাবে সহায়তা বা সুযোগ সুবিধা পেতে তখন আপনার কষ্ট হবে বা আপনার যে আইনিভাবে আপনি সহযোগিতাটা পেতেন সেটা নষ্ট করতে পারে। এই জন্য এই চুক্তিপত্রটি বারবার পড়ুন এবং অবশ্যই আপনার পরিচিত এবং নির্ভরযোগ্য একজন আইনজীবীকে দিয়ে দেখিয়ে নিন এবং ফ্ল্যাটটি কেনার আগে ডকুমেন্ট যাচাই করার পর ওই ধাপগুলো কিন্তু রিয়েল এস্টেট যে সেক্টর রয়েছে আপনার প্রতারিত হবার ঝুঁকি অনেকখানি এক্ষেত্রে কমিয়ে দেয়। তো এর ফ্ল্যাট কেনার আগে আপনার ডকুমেন্ট যাচাইয়ের ক্ষেত্রে কিছু কিছু বিষয় আপনাকে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। অনেক ক্ষেত্রে যে দেখা যায় যে জমির যিনি মালিক রয়েছেন তিনি কিন্তু ঝামেলাযুক্ত একটি জমি তার ডেভেলপার প্রতিষ্ঠানকে দিয়ে থাকেন। ফলে ডেভেলপার কোম্পানির কাছ থেকে ফ্ল্যাট বুঝে পেলেও ভবিষ্যতে এই নিয়ে আইনি ঝামেলা পোহাতে হতে পারে। তাই জমির মালিকের সঙ্গে ডেভেলপারের আমোক্তার নামা যে চুক্তিপত্রটি সম্পাদিত হয়েছে তা ভালোভাবে আপনি অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। অনেক সময় দেখা যায় যে রাজউকের 5-6 তালা অনুমোদন দিলেও ডেভেলপার কোম্পানি দেখা যায় যে সেক্ষেত্রে 8-10 তালার ভবন নির্মাণ করে। এই ধরনের সমস্যাযুক্ত প্রপার্টি অবশ্যই আপনি এড়িয়ে চলুন। রাজউক আসলে আপনার কত তলা বিশিষ্ট ভবন নির্মাণের অনুমোদন দিয়েছে ওই বিষয়গুলো আপনি নিজে খতিয়ে দেখুন। প্রয়োজনে পার্শ্ববর্তী ভূমির মালিকদের কাছ থেকে দাগ খতিয়ান আপনি জেনে সেগুলো মিলাতে পারেন। এখন হাল খাজনা যদি সঠিক আছে কি না সেটিও আপনাকে কিন্তু মিলিয়ে দেখতে হবে। এছাড়া বিদ্যুৎ সংযোগ আছে কি না, তা থাকলে ওই বিদ্যুৎ বিল কি বাণিজ্যিক না আবাসিক, ডকুমেন্ট দেখে এসব কিছু আপনি অবশ্যই যাচাই বাছাই করে নিন। এখন গ্যাস সংযোগ নেওয়ার কথা থাকলেও তা আইনগতভাবে নেওয়া হয়েছে কি না সেটিও আপনি কিন্তু ডকুমেন্টে দেখে নিন। আপনার চুক্তিপত্রটি কিন্তু আইনের সাহায্য নেওয়ার জন্য আপনাকে শক্তিশালী একটি হাতিয়ার হিসাবে কাজ করবে। তাই চুক্তি অনুযায়ী আপনার বুকিং দেওয়া ফ্ল্যাটটি সময় মতো না হলে অথবা চুক্তির নির্ধারিত নির্মাণ উপকরণ ব্যবহার যদি না হয়ে থাকে বা না করে থাকে, নকশার পরিবর্তন সহ অন্যান্য কোনো বিষয় যদি জটিলতা তৈরি হয়, তাহলে আপনি কিন্তু সাহায্য নিতে পারেন এবং নিজেদের মধ্যে সমাধান না হলে বিষয়টি আপনি কিন্তু সালিশ আইন 2001 অনুযায়ী আপনি ট্রাইব্যুনালে যেতে পারেন। তখন সালিশ ট্রাইব্যুনাল বিষয়টি নিষ্পত্তি করবে। এই আইনের বিধিমালা লঙ্ঘন করলে 20 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা অথবা 3 বছর পর্যন্ত কারাদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে। তাই ফ্ল্যাট কেনার সময় আমরা এতক্ষণ পর্যন্ত যে বিষয়গুলো উল্লেখ করেছি, চুক্তিপত্রে অবশ্যই সই করার আগে সেগুলো দেখে যাচাই বাছাই করে নেবেন। একবার চুক্তিপত্র হয়ে গেলে তা থেকে বের হয়ে আসা খুবই ঝামেলা হয়ে যাবে। তাই ভালোভাবে জেনে বুঝে অবশ্যই ফ্ল্যাট বুকিং দিবেন। সারা জীবনের সঞ্চয় থেকে যে ফ্ল্যাট আপনি কিনতে যাচ্ছেন তা যেন আপনার সারা জীবনের কাঙ্ক্ষিত যে স্বপ্ন সেটি যেন পূরণ হয় সেই আশাই করি। তো এখন আপনার যে ফ্ল্যাটটি আপনি কিনতে চাচ্ছেন বা ফ্লটটি কিনতে চাচ্ছেন, অবশ্যই সেই ডকুমেন্টগুলো ভালোভাবে দেখে জেনে বুঝে এবং চুক্তিপত্র সই করার আগে সব কিছু দেখে নেবেন। শুধু দর্শক শ্রোতা, এতক্ষণ পর্যন্ত আমরা আলোচনা করেছি যে ফ্ল্যাট কেনার আগে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে এবং কি কি বিষয়গুলো আপনাকে দেখতে হবে। আশা করি বিষয়টি আপনাদেরকে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।